রাসূল বলছে আমাকে ভালো না বাইসে আমার আলীকে ভালোবাসো। রাসূল কি কইছে? আমাকে ভালো না বাইসে আমার আলীকে ভালোবাসো। আমার রাসূল মাওলা আলী, ফাতেমাতুজ জোহরা, ইমাম হাসান, ইমাম হোসাইন, এই পাঁচজন হলো পৃথিবীটাকে ধরে রাখছে। পাঁচজন হলো সৃষ্টির উৎস। কি? এই পৃথিবীর সৃষ্টির উৎস এটা কি? আগুন, পানি, মাটি, বাতাস, নূর। এই পাঁচটা জিনিস হচ্ছে এই পৃথিবীটাকে ধরে রাখছে। তোমার ভিতরে যদি একটু পানির ভাবটা একটু বেশি হয়, তোমার আমার নাকদা পানি আসবো, ঠান্ডা লেগে যাবে। তোমার যদি শরীরের ভিতরে একটু আগুনের ভাবটা একটু বেশি হয়ে যায়, তাহলে তোমার আমার জ্বর আসবো। কি? তাহলে ভাত রান্না করে কি দিয়ে? আগুন দিয়ে না? হ্যাঁ, বুঝো, আমি বাতাস নেই, কি বাতাস নেই না? বাতাস না নিলে যদি না নিতে পারি তাহলে কি আমি বাঁচব? হ্যাঁ, আগুন যদি আমার দেহের ভিতরে না থাকে আমি কি বাঁচব? আর এগুলো তো মাটি আছেই, আছে না? তাহলে আগুন, পানি, মাটি, বাতাস, বুঝো, এই আর নূর, এই পাঁচটা বস্তু এই পৃথিবীটারে মানে আল্লাহর সৃষ্টিরে জীবিত রাখছে, জীবিত রাখছে। এই পাঁচটার ভিতরে একটা বস্তু যদি মনে করো কম হয়ে যায়, সে অসুস্থ হয়ে যায়। আর যদি দেহ থেকে হারিয়ে যায়, তাহলে দুরুম দই মানুষটা পইরা মারা যায়। কি? এই পৃথিবীর সৃষ্টির উৎস হচ্ছে আগুন, পানি, মাটি, বাতাস, নূর। বুঝছো? তাহলে আমার ভিতরে কি আগুন, পানি, মাটি, বাতাস আছে না? আল্লাহ কইছে সৃষ্টি নিয়ে তুমি গবেষণা করো, আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো। তাহলে আমি যদি সৃষ্টি নিয়ে গবেষণা করতে যাই, তাহলে আমি কারে নিয়ে গবেষণা করব? আমিও তো সৃষ্টি আল্লাহর, নাকি? তাহলে আমার মাঝে যদি সব আছে, আমার মাঝে যদি সব থাকে, তাহলে আমি আমাকে যদি গবেষণা করি, তাহলে আমার ভিতরে আগুন কোন জায়গায়, পানির উৎস কোন জায়গায়, আমার ভিতরে বাতাস কোন জায়গায় তৈরি হয়, আমার ভিতরে নূর কোন জায়গায়, বুঝলো, আমার দেহের ভিতরে মাটি কোন জায়গায়, তাহলে আমি পেয়ে যাবো না? তাহলে এগুলোর মালিক কারা? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই এইগুলার মালিক। এই যে বাতাস দিতেছে, এটা তো আওলাইতে বাতাস, এটা আওলাইতে বাতাস না, এটা আমাদের সৃষ্টি। হ্যাঁ, এটা বানানো বাতাস না, আল্লাহর দানের বাতাসে টাইনে নিয়ে আসতেছে আমাদেরকে, শরীরটারে কি করতেছে? ঠান্ডা করতেছে, তাই না? তে আল্লাহর যদি এই বাতাস যদি না থাকতো আমরা কি বসে থাকতে পারতাম? কেউ সবাই মৃত্যুর সাথে শায়িত হয়ে যেতাম। তাহলে আমার ভিতরে আগুন, পানি, মাটি, বাতাস কোন জায়গায়? এগুলার মোয়াক্কেল কে? কে? তাহলে মালিক কে? তাহলে মালিক কনে কেরা? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এগুলো ফেরেশতা। তাহলে এই ফেরেশতার মালিক কে? আল্লাহ কাকে দায়িত্ব দিছে? ইমাম হাসান, ইমাম হুসাইন, মাওলা আলী, ফাতেমাতুজ জোহরা, রসুল নিজে নিজেই। এই হলো পাক পাঞ্জাতন। এই পাঁচজন ব্যক্তি হচ্ছে কি তার পাক পাঞ্জাতন। আর এই পাক পাঞ্জাতনটা এই পৃথিবী, এই দেহের মূল উৎস। আর ইবাদত করতে হয় আল্লাহ কাছে, এর ইবাদত করতে হয়, পাক পাঞ্জাতনের ইবাদত করতে হয়, বুঝলো? কারণ চোখ তোমার কথা শোনে না। বাবা বসো বসো বসো। চোখ তোমার কথা শোনে না। চোখের ভিতরে একজন জীব, একজন ফেরেশতা আছে। ফেরেশতার নাম কি? মিকাইল ফেরেশতা। কানে একজন ফেরেশতা আছে, কানে একজন ফেরেশতা আছে, কানে একজন ফেরেশতা, ফেরেশতার নাম কি? আজরাইল, তাই না? তাহলে কয়টা ফেরেশতা পাইলাম? দুইটা। তাহলে কানে আছে আর কি কানে পেলাম? চোখে আছে। নাকি কোন ফেরেশতা আছে? সিংহে নিয়ে বসে রয়েছে, তাই না? কিন্তু মানুষে কইতাছে সিংহে ফু দিলেই কি হইব? পৃথিবী ধ্বংস হয়ে যাবো। কথা মিথ্যা, কথা সত্য না। ইসরাফিল সবসময় ফু দিতেই আছে, ফু বন্ধ হয়ে গেলে কিয়ামত ঘটবো। তুমি আনফাস করতে চাও না? আনফাস কি? বাতাস টানতে চাও, ছাড়তে চাও না? ইসরাফিলের কাম এলো টানতাছে আর ছাড়তাছে, টানতাছে আর ছাড়তাছে। ইসরাফিল যদি টানা নেওয়া বন্ধ করে দেয়, সাথে সাথে কি হইব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই মানুষটাই মৃত্যুর স্বাদ গ্রহণ করে সাপের মতো সোজা হয়ে দিব। কি কথা কি সত্য না মিথ্যা? তাহলে কি তাহলে ইসরাফিলের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ বলতেছে, ওয়াহাবিরা বলতেছে, ওয়াহাবিরা খারিজিরা কি কইতাছে? ইসরাফিল কি করবো? ফু দিলেই পৃথিবী ধ্বংস হয়ে যাবো। সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা। ইসরাফিল সবসময় ফুর ভিতরেই আছে, ও সবসময় ফুর ফু দিতেই আছে, ও ফু দিতেছে আবার ছাড়তাছে, ফু দিতেছে ও ছাড়তাছে। ডিউটি এটা আল্লাহ দিয়ে দিছে। কারণ আমি নিঃশ্বাস ছাড়তাছি আর কি করতেছি? নিতাছি, ছাড়তাছি, নিতাছি। নিঃশ্বাসের সাথে যাইতেছে কি? স্রষ্টার নাম। তাই যাইতেছে না? না মিথ্যা কথা?
হ্যাঁ, যার ভিতরে আনফাস আছে, কোরআনের ভাষায় আনফাস, আর বাংলা ভাষায় কি দমের জিকির, বাংলা ভাষায় দমের জিকির। তাহলে যার দমের জিকির আছে, এ কি ইসরাফিল কি করতেছে? ওই কামে ব্যস্ত আছে না, ডিউটি করতেছে না? ওর ওই ডিউটিতে আল্লাহ রাইয়া দিছে ইসরাফিল রে। মিকাইল কি করছে? তারে পানি, পানির রাজা বানাই দিছে, পানির মালিক বানাই দিছে। কি? চৌঠা আসমান। চৌঠা আসমানে পানির অস্তিত্ব, পানির অস্তিত্ব কোন জায়গায়? চৌঠা আসমানে। চৌঠা আসমান কোন জায়গায়? দেহের ভিতরে। মিকাইল বসবাস করে কোন জায়গায়? হ্যাঁ, চোখে। তাহলে আমার দেহের ভিতরে সাগর আছে, দুইটা সাগর, বাইনা হোমা, সূরা আর রহমানের ভিতরে গেছে। দুইটা সাগর কোন জায়গায়? দুই চোখ। এইখানে আছে মারাজাল বাহরাইন, এইখানে আছে মারাজাল বাহরাইন। আমার মুর্শিদের নাম বাহরাইন। তাহলে আমার দাদা মুর্শিদ কত এলেম জানতো, সূক্ষ্ম এলেম কোরআনের। মারাজাল বাহরাইন মানে কি? দুইটা দরিয়া, দুইটা দরিয়া, বুঝো? ওই দরিয়ার তলদেশে মুক্তা এবং প্রবাল সৃষ্টি হয়, যেটা কোরআনে তাফসীর হয়েছে। কি তৈরি হয়? মুক্তা এবং প্রবাল সৃষ্টি হয়। তাই মসজিদের ইমাম সাহেবরে কইলাম, আপনারা শুক্রবারে ভিক্ষা করেন কে? আপনারা আলেম হয়ে ভিক্ষা কেন করেন? আপনারা জ্ঞানী। তা আল্লাহ কইতাছে তোমার তো কাছে দুইটা সমুদ্র আছে, বুঝো? মারাজাল এবং বাহরাইন, দুইটা সমুদ্র আছে। এই সমুদ্রের তলদেশে কি হয়? হীরা জহরত তৈরি হয়। তা আপনি ভিক্ষা করেন কে? ওই সাগরে ডুব দেন, ওই সাগরে তো উঠান, আপনি নালেম। তখন ওটা সরকারের কাম। তাহলে আমার সামনে আর কোনোদিনও বলবেন না আপনি জ্ঞানী। তাহলে আপনি বই পুস্তক পড়ছেন, কিন্তু আল্লাহর অরিজিনাল জ্ঞান আপনি তৈরি করতে পারেন নাই। আপনি বই পুস্তক কোরআন হাদিস মুখস্থ করছেন, মুখস্থ করে আপনি মুখস্থ বলতেছেন। খাজা মঈনুদ্দিন চিশতি, যে নাকি আনাল সাগরের পানি এরকম একটা গ্লাস পাইটা, তখন তো ঘটি আছিল, এই ঘটিটা পানি বইরা করছে, এক ভক্তরে বলছে যাও ওই সাগরে যা পানি নিয়ে আসো। সাগরের থেকে কি করছে, এরকম এক ঘটি পানি আইনে খাজা মঈনুদ্দিন চিশতির কাছে এইভাবে দিছে। দেওয়ার পরে খাজা মঈনুদ্দিন চিশতি কি করছে, এরকম একটা পাত্র দিয়ে পানিটারে ঢাকছে। দেখো এইভাবে ঢাকছে, ঢাকছে কোন সময়? সন্ধ্যার দিকে, মাগরিবের নামাজের পরে। বুঝলো, নামাজ পড়ে কইছে যাও নিয়ে আসো পানি। পুরো আনাল সাগরটা শুকায় গেছে তার এই এক ঘটি পানি আনাতে। কেন শুকাই দিছে? স্বয়ং স্রষ্টা শুকাই দিছে। কে শুকাই দিছে? স্বয়ং স্রষ্টা শুকাই দিছে। তারপরে সমস্ত ওই জায়গার যারো যত জাদুকররা আছিল, যা কিছু আছিল, সমস্ত সব খেয়ে গেছে। এই কাজটা কে করলো? তখন মানুষের কাছে আনাগোনা করতে করতে তখন বললো ওই জায়গায় এক আজমির নামে এক জায়গা আছে, ওই জায়গায় এক সাধু থাকে, এই সাধুর এই কাম।
সাধকেরা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। তাইলে বুঝো, এক ঘটি পানি আনছে, আল্লাহ তাআলা কি করছে, পুরো আনাল সাগর শুকিয়ে ফেলাইছে। বাংলাদেশের যত বড় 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 আলেম আছে, বুঝো, দশ হাজার আলেম এক জায়গায় কইরা পুরা কোরআন শরীফকে কইরা ফুদিয়া এরকম এক ঘটি পানি আনবার কও, আইনে এক এক বালতির পানি শুকাইবার কও, যদি পারে তার গোলামি করব আমি, সারা জীবন তার গোলামি করব, কোন কুফুরি কালাম করে না, আল্লাহর নামের উপরে। তাদের ক্ষমতা নাই। ক্ষমতা আছে কার? একমাত্র অলিয়া উলিয়ার, আর কারো ক্ষমতা নাই। যারা আল্লাহকে চিনছে, রাসূলকে যারা চিনছে, আল্লাহকে যারা ধারণ করছে, রাসূলকে যারা ধারণ করছে, তাদের পক্ষেই সম্ভব ওই পানিটা একমাত্র শুকানোর। কারণ ওই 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 বান্দাটার মুখটা আল্লাহর মুখ হয়ে গেছে, চোখটা আল্লাহর হয়ে গেছে, নাকটা আল্লাহর হয়ে গেছে, কানটা আল্লাহর হয়ে গেছে, হাতটা আল্লাহর হয়ে গেছে, জবানটা আল্লাহর হয়ে গেছে, পাটা আল্লাহর হয়ে গেছে। ওই মানুষটা হয়েছে কি আল্লাহওয়ালা। ও আল্লাহ না, ও আইছে কি আল্লাহ আল্লাহ। কারণ আল্লাহ যা কয়, ও যা কয় আল্লাহ তাই শুনে, আল্লাহ যাই কয় ওই বান্দাটা শুনে। কেন সুবহানাল্লাহ। তাহলে কি দশ হাজার আলেম আইনে এনে পথ বসাও না দেখি, যারা টাকা ছাড়া কোনো কথাই বুঝে না, যাদের পেশাই টাকা ইনকাম করা। রাজশাহীতে গেছি শাহ মখদুমের দরবারে। শাহ মখদুম আইছে তুই কিসে জানো? তার বাড়ি আসলে আরব শহরে, আরবে। আরব সাগর পাড়ি দিছে, বঙ্গোপসাগর পাড়ি দিছে একটা কুমোরের পিঠে উঠে। সাগরের ভিতরে কত বড় ঢেউ বুঝো, এক ফোঁটাও ভয় করে নাই। কে আনছে? আল্লাহ আনছে। কে আনছে? রাসূল আনছে তারে, বুঝো। সে কি নিয়ে আইছে? কোরআন নিয়ে আইছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিয়ে আইছে কি? কলেমা। নিয়ে আইছে কি? নামাজ। নিয়ে আইছে কি? রোজা। নিয়ে আইছে কি? কোরআন। নিয়ে আইছে কি? মসজিদ। নিয়ে আইছে কি? রোজা। কেন নিয়ে আইছে বাংলাদেশে? শাহজালাল, শাহপরান, শাহ মখদুম। কোন আলেম আনে নাই দেশে, ওই মাদ্রাসার কোন লোক এই দেশে আইসা এইগুলা কেউ আনে নাই। আনছে কে? এই কুমোরের পিঠে করে দুইটা সাগর পাড়ি দিয়ে এই দেশে এসে ইসলাম কায়েম করছে। ওই রাজশাহীতে শাহ মখদুম যখন আসে তখন একজন হিন্দু রাজা ছিল, সেই হিন্দু রাজারে পরাজিত করে তারপরে সে ওইখানে ইসলাম কায়েম করে। সে মসজিদ নিয়ে আইছে, সে নামাজ নিয়ে আইছে, সে রোজা নিয়ে আইছে, সে যাকাত নিয়ে আইছে, সে কোরআন নিয়ে আসছে। সে নিয়ে আইছে কি? রসুলের আদর্শ। আর সে ধারণ করে আইছে আল্লাহ, ধারণ করে আইছে কি? রসুলকে। এই জন্য সাগরের ঢেউ তার সামনে থাইমা গেছে, বঙ্গোপসাগরের ঢেউ থাইমা গেছে, বা আরব সাগরের ঢেউ তার সামনে থাইমা গেছে। কুমির তার কথা শুনে। আর একজন আলেম রে নামাই দাও, মাদ্রাসার আলেম রে কুমিরের সামনে দেওয়ার কেমনে সিরে বিরে খেলায়, ওর কথা শুনবো? ওর টাইমই দিব না, ও যতই ছোড়া গেরাত পড়ুক কাম দিব না।
না কাম হইব? তাহলে কার কথা শুনে? আল্লাহ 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 ব্যক্তির কথা শুনে। ওরা কোনো মাদ্রাসার ছাত্র না, কোনো প্রাইমারি স্কুল, হাই স্কুল, ভার্সিটির ছাত্র না। তারা কার ছাত্র? হাক্কানি একজন পীর মাশায়েখের ছাত্র। কি কথা সত্য না মিথ্যা? তারা কার ছাত্র? হাক্কানি একজন পীর মাশায়েখের ছাত্র। তার কাছে আছে কি? রাসূলের আদর্শ। রাসূল কি ইসলাম প্রচার করছে টাকা পয়সা নিয়ে? আর মাদ্রাসার লোকের কাছে যাইবে, তারা খালি টাকা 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 টাকা। তারা টাকা দিবে, তারা সব করবে। টাকা দিবে না, তোমার চিনেও না, তুমি কাফের, তুমি ভণ্ড। টাকা দিবে না, তুমি ভণ্ড, তুমি কাফের। ওরা ফতোয়া দিয়ে তোমার ছেড়ে দিব। আর ওদেরকে টাকা দিবে, এ না বাবা ভালো ভালো, নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো বাবা নামাজ পড়ো। টাকা দিবে তার বাবা নামাজ পড়ো, তোমার হাত বলাইবো মাথা বললো না মুসল্লি মুসল্লি বাবা নামাজ পড়ো। ওরা চিনে টাকা, ওরা ধর্মকে বিক্রি করে খায়। অলিয়া উলিয়ারা কোনোদিন ধর্ম বিক্রি করে খায় নাই, খাবেও না। না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা কি খারাপ লাগে?
হ্যাঁ।
হ্যাঁ।